আসসালামু আলাইকুম। আজকের এই কেকটা ছিল, থিমটা ছিল যে ওয়াইফ আর ছেলেকে আর কি, ওনার ছেলেকে welcome জানানোর জন্য এই থিমকে কেকটা অর্ডার করে উনি। তো ক্লায়েন্টের ভাইয়ার এটাই পছন্দ হয়েছিলেন এই কেকটা। তো উনি এই ডিজাইনটাই চাচ্ছিলেন। জাস্ট উনি চেয়েছিলেন যে ওনার যেহেতু ছেলে বেবি, তো সেই জন্য উনি একটা ব্লু কালারের কেক চাচ্ছিলেন। তো ওনার এই সিম্পলের ভিতর এই ডিজাইনটাই পছন্দ হয়েছিল, তো আমি এই ডিজাইনটাই করি পিকচারটা দেখে। আর উনি উপরে লিখতে বলেছিলেন যে ওনার ওয়াইফ আর ওনার ছেলেকে মেনশন করে যে welcome home wife আর সন, এরকম একটা লিখতে বলেছিলেন। তো ফার্স্টে আমি যেই ক্রিমের উপরে বেসটা ছিল, তো সেটা স্কাই ব্লু একটা কালার ছিল হালকা, তো ওইটা আর কি বেসটা করি আর কি। তারপর এখানে আমি একটা টুথপিক দিয়ে সাইড দিয়ে একটু আর কি দাগ দিয়ে নিচ্ছিলাম। এখানে যেহেতু ফ্লাওয়ার হবে, তো সেই জন্য ফ্লাওয়ার আর কি গাছের মতো কিছু একটা হবে, তো সেই জন্য এই ডিজাইনটার জন্য আমি টুথপিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছিলাম আগেই। তো তারপর এখানে একটা পাইপিং ব্যাগ অল্প একটু মাথাটা কেটে জাস্ট আর কি ফ্লাওয়ার বানিয়ে দিচ্ছিলাম ছোট ছোট করে। আর ভাইয়া বলছিলেন যে উপরেও কিছু আর কি ছোটো ছোটো ফ্লাওয়ার দিয়ে দিতে। তো পরবর্তীতে আমি ফ্লাওয়ারগুলো দেওয়ার পর আর কি এখানে কিছু সুগার বল অ্যাড করে দিয়েছিলাম। আর ফন্ডেন্টের উপরে এই নামটা আমি এগুলো লিখে দিয়েছি ভাইয়া যেভাবে বলেছিলেন। আর এই হচ্ছে আজকের সিম্পল একটা কেক, welcome home baby আর ওয়াইফকে জানানোর জন্য ভাইয়া এই কেকটা অর্ডার করেছিলেন। তো ভাইয়ার কাছে কেকটা ভালোই লেগেছিলো ওনার কাছে। তো এই হচ্ছে কেকের ডেকোরেশনটা। আর এই ডেকোরেশনটা কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.